আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমরা মেট্রো রেল দিয়ে ঘুরতে চলে আসলাম। দেখেন এই যে আমাদের পরিবেশ। ও বাবা, একটা চলে গিয়েছে, আমরা যেটা দিয়ে আসছি ওইটা চলে গিয়েছে, আর যেটা দিয়ে আমরা অন্য আরেকটা দিয়ে অন্য আরেকটা এই যে এখন আসলো। প্রথম যেটা দিয়ে আমরা আসছি ওইটা ওই যে ওদিকে চলে গিয়েছে, আর এখন এটা আসছে।
এখন এই যে আমারও আছে একটা
দেখেন এই যে
মেট্রো রেল, মেট্রো রেল।
দেখেন বন্ধুরা, আমরা সবাই ওই যে সাইডে ওটা ধরে দেখছেন। আমরা আজকে ঘুরতে যাব মেট্রো রেল দিয়ে আমরা এখন আসলাম, আর এখন আরেকটা নামাইছি।
এই যে আমরা এখন নামবো।
নাহিদ, এই যে পরে করলো, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন আমরা নামবো। এই যে দেখছেন আমরা সিঁড়ি লিফটের মধ্যে উঠে গিয়েছি, এখন আমরা নিচে নামবো। আমরা ঘুরতে এসেছি, এখন ঘোরা কিছু পিক নিলাম। বন্ধুরা দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে মেট্রো দিয়ে চলে আসলাম আর ঘুরলাম, ঘুরে এখন এই যে দেখেন, এই জাহিদ ভিতর দিকে যাবো গা। এই যে দেখেন মেট্রো লিফট সিঁড়ি, এই যে এখন দেখেন যে আরেকটা এটা দিয়ে উপর দিকে উঠতেছে, আমরা ওই পাশ দিয়ে নিচের দিকে নেমে আসছি, নিচের দিকে নেমে চলে আসছি, আর এখন এটা দিয়ে উপরে সবাই উঠতেছে। দেখেন যা যা মদন মদন দেখছেন কত সুন্দর পরিবেশ। এই যে দেখেন ওদের দিয়ে টিকিট পাস করা হইতাছে, আর এদিক দিয়ে আমরা চলতেছি, আমার বাচ্চাদেরকে নিয়ে সবাই একসঙ্গে চলছি। আমার টিকিটটা তোমার কাছে না? তো এই যে দেখো এখন টিকিট পাস করা হবে। জয় বন্ধুরা, সকলে দেখতে থাকুন। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন, যাতে বেল আইকনটা বাজিয়ে নেবেন।
যাও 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 যাও।
আল্লাহ, তোমার দিতেইও না। ও হেরে গেল কই? হ্যাঁ, টিকিট গেল কই? এখন টিকিট, তাগো টিকিট, পনেরো টিকিট ওনারাই আবার নিয়ে চলে গেছে। তা আমরা এখন চলে যাব হাতিরঝিল ঘোরার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই দেখেন আবার আরেকটা লিফট। ও ওয়াও, এই যে দেখেন বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি। এই দেখেন বাচ্চার বাবা, আর এখান দিয়া দেখেন জাহিদ উপরে উঠতেছে। দেখেন এই যে দেখেন মনোরম পরিবেশ। আমরা এখন লিফট দিয়ে চলে এসেছি। ও দেখেন কত সুন্দর পরিবেশ।
ওকে, এখন আমরা এই যে মেট্রো থেকে
এখন আমরা মেট্রো থেকে বের হয়ে গেছি। Tata, bye bye. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো বন্ধুরা এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।